আমার একজন ভেঙে যাওয়া মানুষ দরকার যাকে ভীষণ ভালোবেসে ছেড়ে দিয়েছিল যাকে মিথ্যে সংসারের স্বপ্ন দেখিয়ে ফেলা কেউ এমন ভাবে ঠিক যেমন ভাবে ইচ্ছে করে কাছের আয়না ভেঙে গুড়িয়ে ফেলা আমার এমনই একজনকে দরকার যে চরমভাবে ভালোবাসার কাছে ঠকে গিয়ে কেঁদে বালিশ ভিজিয়ে ক্লান্ত চোখে ঘুমিয়ে পড়ত প্রতি রাতে ভালোবাসার বিনিময়ে যে রোজ অভয় লাগে তো অথচ ভালোবাসা হারাবার ভয়ে পাল্টা অবহেলা ছুড়ে মারেনি কখনো আমার এমন একজনকেই দরকার আমি জানি ভেঙে যাওয়া সেই মানুষটা ভালোবাসার মূল্য দিতে জানে সে জানে কিভাবে ভালোবাসাকে আগলে রাখতে হয় এক ভালোবাসা দিয়ে তার চোখে থাকে বিশ্বাসের টলমল জল আর মুখে থাকে স্বীকৃতি দেবার তেজ আমি জানি ভেঙে যাওয়া মানুষটা আর যাই হোক কখনোই কাউকে ভাঙবে না না পারে যেমন করে তাকে ভেঙে ফেলা হয়েছিল কারণ সে বোঝে সেই যা আমি জানি অপেক্ষা করে সে মানুষটা বিরক্তি লুকিয়ে উচকি হেসে বলে দিতে আমি জানি সম্পর্ক ভেঙে যাওয়ার পর মানুষ নতুন করে বাঁচতে ভুলে যায় বিশ্বাস করতে ভুলে যায় ভালোবাসতে ভুলে যায় সামর্থ্য কিন্তু আবার যখন জেগে ওঠে ভালোবেসে নতুন করে তখন পূর্বের চেয়ে আরো বেশি অপছন্ন হয়ে ওঠে আমার এমনই একজন ভেঙে যাওয়া মানুষ দরকার যে মিথ্যের সম্পর্কে জাল ছেড়ে বের হয়েছে শত কষ্ট আমি তাকেই ভালোবাসব আবারও ভালোবাসব আমি তার সাথে বাঁচব আবারও বাঁচব আমি সেই ভেঙে যাওয়া মানুষটা দরকার আমি ঠিক তাই হব